সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকের ক্লাসে SSC পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা টপিক tag কোয়েশ্চেনের এক্সেপশনাল এবং হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কিছু tag question নিয়ে আলোচনা করব। এই কোয়েশ্চেনগুলো কেন এক্সেপশনাল এবং হচ্ছে কোন কোন রুলস এখানে অ্যাপ্লাই করতে হবে সেই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। আচ্ছা, এখানে আমি প্রায় 18টার মতো প্রশ্ন আলোচনা করব এবং এগুলোর রুলস নিয়েও আমরা আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্নটাই হচ্ছে গুড বাই। এই রুলটা একটু খেয়াল করো। এখানে সাধারণত একটা উইশ করা হয়েছে, like happy birthday, happy new year, good morning, good evening, good bye. এই ধরনের যদি কোনো প্রশ্ন দেখো, তোমরা চোখ কান বন্ধ করে ওটার উত্তর লিখে দিবা হচ্ছে don't I. এখন প্রশ্ন আসতে পারে, আচ্ছা এটার উত্তর don't I কেন হলো, অন্য উত্তর কেন হলো না? রুলটা হচ্ছে আমরা যখন কাউকে উইশ করি এর আগে I wish এই কথাটা উহ্য থাকে, আর মূলত tag question হয় I উইশের। I উইশের যদি তুমি tag question করো কি হবে? আই এর জন্য আই হবে, আর উইশ যেহেতু ভার্বের বেস ফর্ম এটার জন্য হবে don't I. এই জন্য তোমার যে কোনো প্রকার উইশ করা হলে tag question হয় don't I. আমাদের এক্সাম্পল 2 হচ্ছে many a man will come. দেখো, তোমরা যখনই মেনি এর পরে এ পাবা তখনই ওই সাধারণত ওই টোটাল সাবজেক্টটা প্লুরাল হয়ে যাবে, আর আমরা জানি প্লুরালের পরিবর্তে কি বসে? দে বসে। এই জন্য উত্তর হয়েছে উইলের জন্য ওন্ট, আর মেনি এ ম্যানের জন্য হয়েছে দে, ওন্ট দে। আমরা এক্সাম্পল 3টা দেখি, neither of them is guilty. যেহেতু বলেছে নাইদার অফ দেম, দেম যেহেতু আছে এটার জন্য আমরা দেম দে বসালাম, it's okay. কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট যে ভুলটা করে, এই যে ইজের জন্য লেখে তারা is they, neither যেহেতু নেগেটিভ এর জন্য নট বসবে না, is they. কিন্তু মাথায় রাখতে হবে দে হচ্ছে প্লুরাল, প্লুরালের সাথে ভার্বও বসাতে হবে প্লুরাল, তাই এখানে প্রশ্নে ইজ থাকা সত্ত্বেও ইজের প্লুরাল ফর্মটা আর বসবে। এখানে যদি ওয়াজ থাকতো আমরা এখানে ওয়ার লিখতাম। আশা করি বুঝতে পেরেছ। তার মানে আমরা যখন tag question করব এটার আমাদের সাবজেক্টটা যদি প্লুরাল হয় অবশ্যই সেই ভার্বটাকেও আমাদের প্লুরাল করতে হবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বি ডিগনিফাইড। এটা হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্স। সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্স চেনার উপায় হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব ছাড়া, মানে ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে তুমি কোনো সাবজেক্ট পাবা না এবং সেটা ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু হবে। যেমন হতে পারে এই যে বি, যেমন আমরা অনেক সময় বলি না open the door, close the window, এরকম ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু হবে। আর ইম্পারেটিভ সেন্টেন্সের রুলসটা হচ্ছে যদি সেটা লেটস অথবা let us দিয়ে শুরু হয় তাহলে tag question হবে শ্যাল we, আর বাকি যত জিনিস আছে তাদের ক্ষেত্রে উত্তরটা হবে will you. Rule number 5টা হচ্ছে the little girl knew little of the matter. ছোট্ট মেয়েটি এই ম্যাটার সম্পর্কে কিছু জানে না বললেই চলে। তো দেখো লিটল গার্লের জন্য আমরা ব্যবহার করলাম শি, নিউ এর জন্য ব্যবহার করার কথা হচ্ছে ডিডেন্ট, তাহলে ডিড কেন হলো? এইখানেই আসল খেলাটা। এইখানে দেখো একটা শব্দ আছে, সেটা হচ্ছে লিটল। আমাদের নিয়মটা হচ্ছে কোনো বাক্যে যদি hardly, rarely, scarcely, seldom, little, few এই শব্দগুলো যদি কোনো বাক্যে থাকে সেই বাক্যটা সাধারণত নেগেটিভ হয়ে যায়। আর বাক্য নেগেটিভ হলে আমরা জানি ট্যাগে নট বসবে না, তখন ট্যাগ হবে পজিটিভ। আচ্ছা, আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোয়েশ্চেন 6। এখানে একটু দেখো, the headmaster and secretary said many things. দেখো এখানে দুইটা সাবজেক্ট আছে, হেডমাস্টার, সেক্রেটারি। তো নিয়মটা হচ্ছে দুইটা সাবজেক্ট যখন অ্যান্ড দ্বারা যুক্ত থাকবে বেশিরভাগ স্টুডেন্টই তাদের পরিবর্তে দে ব্যবহার করে দেয় ট্যাগের সাবজেক্টটা। তো এখানে নিয়মটা হচ্ছে দুইটা সাবজেক্ট যখন অ্যান্ড দ্বারা যুক্ত থাকবে, যদি একটার আগে দা থাকে তাহলে বুঝে নিতে হবে এখানে যিনি হেডমাস্টার তিনি হচ্ছে সেক্রেটারি, মানে দুইটা মিলে একই ব্যক্তি, জাস্ট দুইটা পদকে বলা হয়েছে, এই জন্য হেডমাস্টারের পরিবর্তে হি বসেছে। কিন্তু এই প্রশ্নটা যদি এরকম হতো the headmaster and এখানে যদি একটা দা থাকতো, দা সেক্রেটারি, তখন কিন্তু দুইজন আলাদা আলাদা ব্যক্তি হয়ে যেত, তখন উত্তর হইতো এই যে সেইটার জন্য উত্তর হইতো ডিডেন্ট, আর এদের পরিবর্তে হইতো দে, ডিডেন্ট দে হয়ে যেত। কিন্তু যেহেতু একটার আগে দা আছে তার মানে দুইটা ব্যক্তি একই ব্যক্তি, এই জন্য ট্যাগের সাবজেক্ট হয়েছে হি। এক্সাম্পল 7টা আমরা দেখি, the oldest of the men thinks little about the death. এখানে the oldest of the men বলতে মানুষদের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠদেরকে বোঝাচ্ছে, এটা একটা কমন নাউন হিসেবে এসেছে। আর কমন নাউনের পরিবর্তে আমরা জানি সিঙ্গুলার যদি হয় বসে হি, আর থিংকস ভার্বের সাথে এস বা ইএস, এই জন্য হয়েছে ডাজেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু ডাজ হয়েছে কেন? কারণ এখানে তোমরা একটু খেয়াল করো, এই যে লিটল কথাটা উল্লেখ আছে, আর আমরা জানি লিটল নেগেটিভ, এই জন্য এখানে আমরা কোনো নেগেটিভ আনবো না। আচ্ছা, এরপরে আমাদের রোল নাম্বার, আমাদের এক্সাম্পল 8টা আমরা একটু দেখি। Look here he comes. আচ্ছা, হেয়ার he comes বলতে কি বোঝাচ্ছে আসলে? এখানে হেয়ারটা সাবজেক্ট হিসেবে কাজ করতেছে না, এখানে সাবজেক্ট হিসেবে কাজ করতেছে হি, ঠিক আছে? আর এখানে প্রথম অংশ থেকেও নিব না, আমরা জানি সাধারণত যখন পূর্ণ বাক্য থাকে ফুল স্টপ, কোয়েশ্চেন মার্ক এবং এক্সক্লেমেটরি মার্ক দ্বারা যদি একের অধিক বাক্য থাকে আমাদের শেষের বাক্য থেকে ট্যাগ করতে হয়। তুমি যদি প্রথম অংশ থেকে করতা তাহলে আমাদের tag question টা হয়ে যেত হচ্ছে তোমার এই যে don't I টাইপের, হ্যাঁ। কিন্তু যেহেতু এখানে সাবজেক্টের পরে ভার্বের সাথে এস বা ইএস আছে, এই জন্য উত্তর হবে ডাজেন্ট he, doesn't he. আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে question 9, the brother in him rose. একটু প্রশ্নটা তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, the brother in him rose. সাধারণত ব্রাদার থাকলে স্টুডেন্টরা কি ইউজ করবে? এখানে হি ইউজ করবে। এখানে ইট কেন হলো? এটা রুলসটা হচ্ছে ফাদার, মাদার, ব্রাদার এদের আগে যদি কখনো দা থাকে ওইটা আসলে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যায়। ফাদার মানে বাবা, ঠিক আছে, কিন্তু দা ফাদার মানে পিতৃত্ব, মাদার মানে মা, দা মাদার মানে মাতৃত্ব, আর the brother, the mother, the sister এগুলো দ্বারা পিতৃত্ব, ভ্রাতৃত্ব, মাতৃত্ব বোঝায়, যেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউনের সাবজেক্ট সবসময় হয় ইট। আর এখানে রোজটা, রোজ মানে হচ্ছে গোলাপ না, এখানে রোজ হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, আর ভার্বের পাস্ট ফর্মের পরিবর্তে বসে হচ্ছে ডিডেন্ট, মানে রাইজ, রোজ, রাইজেন আর কি, এখানে ভার্বের পাস্ট ফর্মে আছে, এটার জন্য didn't. Are the brother abstract noun, এটার পরিবর্তে ইট। আচ্ছা, এরপরে আমরা দেখি হচ্ছে 10 number, he set up a school in his village. Set সাধারণত যখন এমন কোনো ভার্ব পরীক্ষায় আসে যেটা তিনটা ফর্মই সেম, তখন বাচ্চারা একটু প্রবলেমে পড়ে যায়, এটা কি প্রেজেন্ট ফর্ম ধরবে না পাস্ট ফর্ম ধরবে। এটার একটা টেকনিক তোমাদের শিখিয়ে দিই। যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় এবং ভার্বের সাথে যদি এস বা ইএস না থাকে, তোমরা এটাকে পাস্ট টেন্স ধরে নেবা। এটা হচ্ছে তোমাদের জন্য সেফ জোন। মানে এমন যদি ভার্ব পরীক্ষায় আসে যেটা তিনটা ফর্মই সেম, তোমরা সবসময় ভার্বের পাস্ট ফর্ম দিয়ে আনসার করবা। তবে এটা প্রেজেন্ট টেন্সেও থাকতে পারে, সেক্ষেত্রে সিস্টেমটা কি থাকবে, দেখবা ভার্বের সাথে একটা এস বা ইএস যুক্ত আছে, এস বা ইএস থাকলে প্রেজেন্ট টেন্স, আর এস বা ইএস না থাকলে পাস্ট টেন্স। এই জন্য উত্তর হয়েছে ডিডেন্ট, আর এই যে হি এর জন্য হয়েছে he didn't হি। এরপর আমরা 11 নাম্বারটা যদি দেখি, দেখো the will of the people prevails. এখানে উইল মানে হচ্ছে অক্সিলারি ভার্ব না, এখানে উইল মানে হচ্ছে ইচ্ছা, মানে জনগণের ইচ্ছা উন্মোচিত হয়েছে। The will of the people এটা হচ্ছে তোমার টোটাল সাবজেক্ট, আর প্রিভেলস হচ্ছে ভার্ব। এই যে প্রিভেলস ভার্বের সাথে এস বাই এস আছে, এই জন্য হয়েছে ডাজেন্ট। আর এখানে মানুষকে বোঝায় নাই, মানুষের কোন জিনিসটাকে বোঝাইছে, এখানে মানুষের ইচ্ছাকে বোঝাইছে, এই যে উইলটাকে বোঝাইছে। উইলের তিনটা মিনিং হয়, একটা উইল মানে হচ্ছে ওই যে নথি যেটাকে বলা হয়, আরেকটা উইল মানে হচ্ছে তোমার অক্সিলারি ভার্ব, আরেকটা উইল হচ্ছে ইচ্ছা। এখানে ইচ্ছা অর্থে ব্যবহৃত হয়েছে। The will of the people মানে মানুষের ইচ্ছা উন্মোচিত হয়েছে। উইল যেহেতু ইচ্ছা যেহেতু বস্তু, এজন্য এটার পরিবর্তে হয়েছে ইট, আর ভার্বের সাথে এস বাই এস থাকার কারণে এটার উত্তর হয়েছে doesn't, I mean doesn't it. আচ্ছা, the girl in her will surprise you. এখানে মেয়ের কথা বলে নাই, মানে তার মধ্যে ওই যে ছোট মেয়েরা যেটাকে বলা হয় আর কি, মেয়েলি যে ভাবটা, সেটা তাকে সারপ্রাইজ করলো। The girl in her, তার মধ্যে যে মেয়েলি ভাব, এটা তাকে সারপ্রাইজ করলো। শুধু গার্ল থাকলে শি হতো, the girl. ওই যে the father the ব্রাদারের যে রুলসটা তোমাদেরকে আমি এই যে 9 নম্বরে যে রুলসটা পড়ালাম, এই রুলসটা আর এই যে রুল নাম্বার 12 সেম, ঠিক আছে? এই জন্য দ্য গার্লের জন্য ইট আর উইলের জন্য won't, won't it. The people cut a sorry figure. এই যে দেখো কাটেরও তিনটা form same, cut cut cut, এই জন্য এটার পরিবর্তে হয়েছে didn't. Are the people দ্বারা মূলত সকল শিক্ষার্থীদেরকে বোঝাচ্ছে, এজন্য উত্তর হয়েছে দে, ডিডেন্ট দে। পিপল শব্দটাই প্লুরাল, একটু মাথায় রাখবা।
This book is rare now, এখানে দিস দ্বারা মূলত বুককে বোঝাচ্ছে, ঠিক আছে, এই জন্য ইজ থেকে ইজেন্ট it হওয়ার কথা ছিল। কিন্তু এখানে একটু খেয়াল করো, এই যে রেয়ার, এই শব্দটা হচ্ছে নেগেটিভ। রেয়ার শব্দটা কি? নেগেটিভ। রেয়ার শব্দটা নেগেটিভ হওয়ার কারণে এখানে ইজেন্ট না হয়ে উত্তর হয়েছে is it. উত্তর কি হয়েছে? Is it. আচ্ছা, এরপরে দেখো 15, যেটা আমরা 15 নাম্বারটা দেখি, that sounds good. সাধারণত সাবজেক্ট যখন this that this this এবং দ্যাট হয় তখন আমাদের ট্যাগের সাবজেক্ট হয় ইট, আর ভার্বের সাথে এস বা ইএস থাকার কারণে হয়েছে ডাজেন্ট। This এবং দ্যাট থাকলে ট্যাগের সাবজেক্ট it হবে, কিন্তু দিস এবং দোজ থাকলে ট্যাগের সাবজেক্ট হবে হচ্ছে দে। How odd, 16 নম্বর কোয়েশ্চেনটা দেখো, how odd. অনেক সময় এক্সক্লেমেটরি সেন্টেন্সে দেখবা সাবজেক্টও নাই ভার্বও নাই, তখন তোমাদেরকে সাবজেক্ট এবং ভার্ব অর্থ অনুযায়ী ধরে নিতে হবে। যেহেতু এখানে একটা পরিস্থিতির কথা বলা হয়েছে কি বাজে, এই জন্য আমরা ভার্ব ধরে নিব is it, মানে it is, মানে পূর্ণ বাক্যটা এরকম হওয়ার কথা ছিল how odd it is. R it ইজকে যদি তুমি tag question করো কি হবে? ইজেন্ট it, বুঝছো? রোল নাম্বার এই এক্সাম্পল 17টা আমরা দেখি। দেখো he is a pronoun, এখানে হি শব্দটা যদি সাবজেক্ট হইতো তাহলে এর দুই পাশে আর ইনভার্টেড কমা ইউজ করতো না। তার মানে হি যে জিনিসটা, এখানে প্রোনাউনের কথা উল্লেখ করে না, হি যে জিনিসটা, এই জিনিসটাই প্রোনাউন বলা হয়, এই কারণে এটা একটা হচ্ছে বস্তু, এজন্য বসেছে ইট, আর ইজ থেকে ইজেন্ট। তার টেকনিকটা হচ্ছে কোনো প্রোনাউনের দুই পাশে যদি ইনভার্টেড কমা থাকে এটার পরিবর্তে ট্যাগের সাবজেক্ট হবে ইট, আর ভার্বের জন্য বসবে যেটা থাকবে সেটার সাথে নট। আর যদি ইনভার্টেড কমা না থাকে তাহলে সাবজেক্ট হি হবে। রোল নাম্বার 18 বা এক্সাম্পল 18টা হচ্ছে man who live long grow old. আচ্ছা, এখানে ম্যান MAN থাকলে সেটা সিঙ্গুলার হতো, কিন্তু MEN মানে মেন আছে, মেন যেহেতু প্লুরাল এটার পরিবর্তে বসেছে দে, আর এখানে ভার্ব লিভ, লিভ যেহেতু বেস ফর্ম এজন্য বসেছে হচ্ছে don't, don't দে। তো আজকের ক্লাসে আমি মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় বারবার আসে এমন ব্যতিক্রম এবং মোস্ট ইম্পর্টেন্ট কিছু tag question নিয়ে আলোচনা করেছি। এই যে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলা বারবার বিভিন্ন স্কুলের পরীক্ষায়, বোর্ডের পরীক্ষায় আসতে দেখা যায়, এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা। এবং আমি পরবর্তীতে আরেকটা ভিডিওতে এরকম আরও কিছু tag question নিয়ে আলোচনা করব যেগুলো ইম্পর্টেন্ট, এক্সেপশনাল এবং বারবার বিভিন্ন পরীক্ষায় রিপিট আসতে দেখা যায়। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, আল্লাহ হাফেজ।